Somoynews24 Online-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই সময়ে জনতা ভাবনা নামক এই অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
জি, ভালো।
আপনার নামটা?
আমার নাম বীরবল।
বীরবল। আচ্ছা বীরবল, আগামী নির্বাচন, বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি? আপনি কি বিগত দিনে কোনো ভোট দিয়েছেন নাকি এবারই ফার্স্ট ভোট দেবেন?
আমি এর আগেও আপনার দুইটা ভোটে অংশগ্রহণ করি।
আচ্ছা, তাহলে বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
বর্তমান রাজনীতি বলতে কি বলবো, রাজনীতির বর্তমান যে অবস্থা, তা মানে মুখে নিতেই কষ্ট হচ্ছে, কি বলবো। তবে আমরা চাই যে নতুন কোনো দল আসুক, নতুন কোনো ব্যক্তিত্ব আসুক, যাতে সাধারণ মানুষ যাতে কোনো ধরনের দুর্ভোগ না পড়ে, সুযোগ সুবিধা যাতে ভালো পায়, মানুষের সেবার আশেপাশে যাতে থাকতে পারে, মানুষের সুখ দুঃখ গিয়ে কাছে গিয়ে প্রকাশ করতে পারে, সেরকম কোনো দল বা এরকম কোনো ব্যক্তি আসুক, সেটাই আমরা প্রত্যাশা করতেছি।
আপনি সুন্দর একটি কথা বলেছেন যে বর্তমান রাজনীতি এবং বিগত দিনের রাজনীতি নিয়ে কি বলবো। আপনি কি এটাই উদ্দেশ্য করে বলছেন যে রাজনীতির যে রাজনীতিটা হওয়ার কথা ছিল এটা রাজনীতি নয়, এটা রাজনীতির নামে একটা অপরাজনীতি বিচরণ করছে, বা রাজনৈতিক যে সংস্কৃতি, এই সংস্কৃতিটাকে দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে, এমনই কি আপনি বলতে চাচ্ছেন?
আমি এরকমই বলতে চাচ্ছি। বর্তমানের যে রাজনীতি চলতেছে, সবাই তো যার যার কি বলবো পেটের ধান্দা একরকম বলতে হয়, শুদ্ধ ভাষা যেটা বলতে হয়, সবার যার যার পুঁজি বাজার জন্য সবাই রাজনীতি করতেছে। কিন্তু অনেকেই যে মানুষগুলাই রাজনীতির পক্ষে জড়িত এবং বিভিন্ন নেতারা থাকেন, আশেপাশে অনেক গরিব মানুষ, অনেকের বিভিন্ন আত্মসাৎ করে গরিবের সম্পত্তি এই সেই বিভিন্ন অবকাঠামোর লগে তারা বিভিন্নভাবে জড়িত থাকে, বিভিন্ন বিপদে ফেলায় গরিব দুঃখী মানুষের। অনেক সুখ দুঃখ গিয়ে অনেকে বলতে পারে না।
আমি এখানে যদি একটু কথা বলি, আপনি কি সেটাই বলতে চাচ্ছেন যে রাজনীতিকে এখন পেশা হিসাবে অনেকে নিয়ে নিয়েছেন এবং এটাকে একটি বাণিজ্যিক উৎস বলেই তারা এটাকে রাজনীতির প্রেক্ষাপটটা এই ধারাই এখন ওনারা নিয়ে গেছেন, এটাই তো আপনি বলতে চাচ্ছেন?
জি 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 জি, ওটাই আমি বলতেছি।
আপনি বলতে চাচ্ছেন গরিব অসহায় এবং হত দরিদ্র যারা আছেন এবং যারা বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত, তারা সারা জীবনেই বঞ্চিত লক্ষ্যটাই এখনের রাজনীতি। তাই এই আপনি চাচ্ছেন যে যাতে সুষ্ঠু এবং সুন্দর একটা রাজনীতি হয়, গরিবের জন্য রাজনীতি হয়, দেশের জন্য রাজনীতি হয়, সেই ধরনের কথা যদি বলে থাকেন, মানুষের উপকারের রাজনীতি হয়। যদি সেই ধরনের উপকারের রাজনীতি চান, তাহলে আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
আমার ভাবনা যাতে মানুষ বুঝুক যে আসলে কোন ব্যক্তিত্বকে ভোট দিলে মানুষের সুযোগ সুবিধা পাবে, মানুষের আস্থা রাখতে পারবে, সেটার মানুষ ডিসাইড করবে।
অর্থাৎ মানুষ যাকে পছন্দ করবেন, যাকে যোগ্য মনে করবেন, তার ভোটাধিকার প্রয়োগ করার মতো সুযোগ সুবিধা দিতে হবে, যাতে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা নয়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই নিয়মেই যেন তত আগামী নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটাই আপনি বলতে চাচ্ছেন।
সেটাই আমরা প্রত্যাশা করছি।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন একজন ছাত্র এবং একজন যিনি একটি চাকরি করছেন, তিনি কিন্তু এটা বললেন যে এই দেশের রাজনীতির কোনো পরিবেশ নেই, নেই কোনো সঠিক নির্বাচন ব্যবস্থা। তাই ওনারা চাচ্ছেন আগামী নির্বাচনটা যেন উৎসবমুখর হয় এবং যাতে আপামর জনতা তার প্রতিনিধি সে সিলেকশন অর্থাৎ বাছাই করতে পারে এবং নির্বাচিত করতে পারে, সেই অর্থাৎ সুযোগ সুবিধাটা যেন এই সরকার এইভাবেই যেন তৈরি করে যান এবং আগামী নির্বাচনটা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। আপনাকে ধন্যবাদ।
জি।
ধন্যবাদ আপনাদেরকে।